আপনাদের আমি একটা কথা বলি, বৃত্তি পরীক্ষার জন্য যে আপনারা প্রশ্নগুলো দেখেন আমার ইউটিউব চ্যানেলে, তো এখন আমরা আমরা এই বাংলাদেশের প্রথম যে বৃত্তি পরীক্ষার জন্য সাজেশন নিয়ে এসেছি। সাজেশনগুলি কীভাবে থাকবে দেখুন, যে এখানে তিন সেট করে কোশ্চেন আছে এবং উত্তরও আছে। কোশ্চেন এবং উত্তর একটা বিষয়ে তিন সেট করে, এই যে বাংলা, যে এইখানে তিন সেট করে উত্তরও আছে, বুঝতে পেরেছেন? এখানে সব বিষয়েরই তিন সেট করে উত্তর আছে, এই যে তিন সেট করে উত্তর আছে। এখানে আছে পাঁচ সেট, কোনোখানে আছে তিন সেট, মানে কোশ্চেন অনেকগুলো কোশ্চেন আমরা এইভাবে তৈরি করে রেখেছি। যদি কেউ নিতে চান, উপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রাইস মাত্র দেড়শো টাকা, প্রাইস মাত্র দেড়শো টাকা।